শুধু বস একটাই কথা বলবো, যতক্ষণ না অবধি অফিসিয়াল ভাবে কনফার্মেশন আসছে from the Creative Land Films, ততক্ষণ অবধি কোনো কারোর কথায় আপনারা বিশ্বাস করবেন না, এটুকু কিন্তু বলার। এবারে কেন আমি এই স্টেটমেন্টটা রাখলাম এই একদম ভিডিও স্টার্টিংয়ে, আমি কিন্তু এক্সপ্লেন করব। তো সবাইকে রিকোয়েস্ট, শাকিব খানের ফ্যান্সরা প্লিজ প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। প্রিন্স এবং তার সঙ্গে সঙ্গে সোলজার সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো তোমরা এখানেই কিন্তু সবার প্রথমে কিন্তু পাবে। এখন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে কি, আমাদের প্রিন্স টিম কিন্তু রয়েছে শ্রীলঙ্কাতে, এবং শ্রীলঙ্কাতে কিন্তু এটা একটা শুটিং হওয়ার কথা একটা পোর্শনস, এবং সেখানে সমস্ত টিম কিন্তু কোথাও গিয়ে উপস্থিত রয়েছে। ইভেন মেগাস্টার শাকিব খান কিন্তু সেখানে উপস্থিত রয়েছেন এবং হয়তোবা আজকে একটা লুক টেস্ট হতে পারে। তো ইন বিটুইন এই একটা খবর সার্কুলেট হয়ে গেছে অলরেডি গতকাল রাত থেকে, যে কি না প্রিন্স নাকি এই বছর রোজার ঈদে মুক্তি পাচ্ছে না, প্রিন্স টিম রোজার ঈদে মুক্তি পাচ্ছে না। তার কারণ শুটিং এ সমস্যা হচ্ছে, শুটিং লেট হচ্ছে, শুটিং লেট হলে এডিটিং এর সমস্যা হবে, পোস্ট প্রোডাকশনের সমস্যা হবে। এই এতগুলো ইস্যু ক্রিয়েট করে কিছু মানুষ মুনাফা কামানোর চেষ্টা করছে ফ্রম the Facebook, কিছু ভাইরাল হওয়ার জন্য, কিছু যাতে করে শেয়ারস হয় তার জন্য কিন্তু কোথাও গিয়ে এটা করার একটা কিন্তু উদ্যম চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলার, আপনাদের কাছে কি কোনো রকম অথেন্টিক নিউজ আছে এই খবরটার যে প্রিন্স অফিসিয়াল ভাবে পোস্টপোন হচ্ছে? তারা আবার এটাও বলছে যে প্রিন্স যেহেতু পোস্টপোন হচ্ছে, সোলজার নাকি রোজার ঈদে মুক্তি পাবে, প্রিন্স শিফট হয়ে যাবে কুরবানি ঈদে। এই খবরটা ওদের কাছে কোথা থেকে ইনফরমেশন আসলো বস আমি জানি না। আমি এটুকুই জানি যে ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস তারা যতক্ষণ না অবধি শেয়ার করছে এই অথেন্টিক একটা নিউজ, আমরা ততক্ষণ অবধি কোনো রকম ফেসবুক পেজের কথা, কোনো রকম বৃত্তান্ত কারোর ক্ষেত্রে বিশ্বাস করব না। এইটুকুই কিন্তু বলার ছিল। ওয়েট করুন, প্রিন্সের ফার্স্ট লুক হয়তো আর কয়েকদিনের মধ্যে হয়তো চলে আসবে। আজকের মেবি লুক টেস্ট হওয়ার কথাবার্তা চলছে, দেখা যাক কি হয়। ক্রিয়েটিভ ল্যান্ড যে পেজটা আছে সেই পেজটাকে প্লিজ আপনারা ফলো করুন, ওখানেই আপনারা সমস্ত ইনফরমেশনসগুলো পেয়ে যাবেন। এটুকুই কিন্তু বলার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।